ফ্রেন্ডস, সেন্ট্রাল গভর্নমেন্ট একটি নতুন স্কিম লঞ্চ করছে যেখানে প্রত্যেকটা মানুষ পাবে বছরে একশো পঁচিশ দিন, হ্যাঁ ঠিক শুনেছেন, বছরে একশো পঁচিশ দিন গ্যারান্টি ওয়ার্ক এবং পেমেন্ট প্রতি সপ্তাহে তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এমনই একটি চমকপ্রদ বিল কিন্তু সরকার আনতে চলেছে। আগে যেটা ছিল একশো দিনের কাজ, সেটাকে রিপ্লেস করে এই নতুন বিলটি নিয়ে আসা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে নতুন বিলে কি কি প্রভিশন রাখা হচ্ছে, কাজের কি কি ফিচার্স হবে, কি কি কাজ করতে হবে মানুষকে, কেমন কি তার পেমেন্ট ক্রেডিট হবে, তার এলিজিবিলিটি কি, মানুষ কিভাবে কাজ পাবে, সমস্ত কিন্তু আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো। আপনারা কিন্তু লাস্ট অবধি দেখবেন, সমস্ত কিছু আজ ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমাদের কিন্তু একটি স্কিম ছিল, আপনারা জানেন যে মনরেগা স্কিম, যেটা দু হাজার পাঁচ সালে লঞ্চ হয়েছিল, Mahatma Gandhi Rural Employment Guarantee Act ছিল, দু হাজার পাঁচ সালে সেটা লঞ্চ হয়েছিল। কিন্তু সেই একশো দিনের কাজে কিন্তু প্রচুর অসঙ্গতি ছিল, আপনারা জানেন। কিন্তু সেটাকে সরিয়ে দিয়ে গভর্নমেন্ট নতুন করে একটি স্কিম আনছে, তার নাম হচ্ছে Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin. কেন এটা করছে? কারণ কি, যেটা বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যে একশো দিনের কাজ ছিল এটা ছড়িয়ে ছিটিয়ে স্ক্যাটার টাইপের এবং প্রচুর দুর্নীতি সেখানে হতো। এবং নতুন যে বিলটা আনা হচ্ছে একশো দিনের কাজকে, মনরেগাটাকে সরিয়ে, সেখানে কিন্তু দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে যে বিকশিত ভারত একটা লক্ষ্য গভর্নমেন্টের রয়েছে, সেই দিকে কিন্তু এটা প্রথম পদক্ষেপ। কারণ গ্রামাঞ্চল উন্নত না হলে ভারত কখনোই কিন্তু বিকশিত ভারতের দিকে এগোতে পারবে না, সেই লক্ষ্যে। এবার আসবো, আমরা জেনে নেব যে এই যে নতুন স্কিম লঞ্চ হচ্ছে এর ফিচারগুলো কি, মানে কোন কোন সেক্টরে এই কাজটা হবে, যার জন্য এই নতুন বিলটা আনা হচ্ছে। তো আমরা দেখব ফার্স্ট ফার্স্টে যে ওয়াটার বডিগুলো রয়েছে, অর্থাৎ তোমরা জানো গ্রামাঞ্চলে প্রচুর পুকুর আছে, সেই পুকুরগুলো কিন্তু খুব আমাদের জৈব বৈচিত্র্য রক্ষা করার জন্য খুব উপকারী এবং সেখানে মানুষ মাছ চাষ করে, অনেকের জীবিকা সেখানে নির্বাহ হয় পুকুরে মাছ চাষ করে, সেই দিকে কিন্তু খেয়াল দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রামাঞ্চলে পুকুরকে আরও বেশি এক্সপ্যান্ড করা, আরও বেশি সৃষ্টি করা, তাকে সংরক্ষণ করার দিকে কিন্তু নজর দেওয়া হবে। দু নম্বর হচ্ছে কোর ইনফ্রাস্ট্রাকচার। গ্রামাঞ্চলের সবচেয়ে বড় ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে রোড। অনেক জায়গায় এখনও কাঁচা রোড আছে বা পাকা রোড তৈরি হলেও সেগুলো কিন্তু ভাঙাচোরা আছে ইনফ্রাস্ট্রাকচার সেখানে, সেইগুলোকে কিন্তু ঠিক করা হবে এবং নতুন রাস্তা তৈরি করা হবে, স্ট্রিট লাইট ইলেকট্রিফিকেশন করা হবে, যেখানে যেখানে আলো পৌঁছায়নি সেখানে সৌর বিদ্যুতের আলো দেওয়া হবে। এগুলোকে কোর ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পড়ছে। তিন নম্বর হচ্ছে লাইভলিহুড রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ জীবন জীবিকা মানুষের যেগুলো নির্বাহ করে সেইভাবে সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু উন্নতি করা হবে। এবং চার নম্বর হচ্ছে যে ওয়েদার যে ওয়েদার আছে, যেখানে এক্সট্রিম লেভেলের ওয়েদার, খুব খরা হয়ে গেল, খুব প্রচণ্ড রোদ পড়লো, প্রচণ্ড খরা হলো বা প্রচণ্ড বন্যা হলো, সেদিক থেকে গ্রামের মানুষদের খুব অসুবিধা হয়। সেই জন্য সেটাকে মিটিগেট করার জন্য একটা স্পেশাল আমাদের লঞ্চ করা হবে, স্পেশাল সেখানে দৃষ্টিভঙ্গি দেওয়া হবে, সেখানে একটা নতুন করে এমফাসিস দেওয়া হবে যাতে সেই ক্ষেত্রগুলো আরও সুন্দরভাবে কাজ করা যায়, যাতে ওয়েদারের জন্য, পরিবেশের আবহাওয়ার জন্য যাতে মানুষের জীবনযাত্রার উপরে খুব একটা প্রভাব না পড়ে। এইবার সবচেয়ে আসি মেন বিষয়, যে আমরা দেখে নেব যে মনরেগা যেটা একশো দিনের কাজ ছিল এবং নতুন যে বিলটা আসছে সেই বিলের মধ্যে বেসিক পার্থক্যটা কি, অর্থাৎ কোন কোন সেক্টরে পার্থক্য। আগে যে একশো দিনের কাজ ছিল, এখন যে নতুন বিল আসছে সেন্ট্রাল গভর্নমেন্ট আনছে, এর পার্থক্য কোথায়? নাম্বার ওয়ান পার্থক্য হচ্ছে, আগে মনরেগাতে একশো দিনের কাজ গ্যারান্টি ছিল, কিন্তু নতুন বিলে নতুন যে স্কিম লঞ্চ করা হচ্ছে সেখানে কিন্তু একশো পঁচিশ দিন করা হচ্ছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দু নম্বর যেটা আছে যে আগে কি হতো, মনরেগার আন্ডারে স্ক্যাটার্ড ওয়ার্কস হতো, অর্থাৎ বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে কোথাও রাস্তা পরিষ্কার করতে বললো, কোথাও পুকুর কেটে ভরাট করতে বললো, কোথাও পুকুর কাটলো পরে আবার সেটাকে ভরিয়ে দিল, এই সমস্ত হতো। কিন্তু নতুন যে প্ল্যানিং এসছে সেখানে কিন্তু একদম কাজ হবে দু হাজার সাতচল্লিশ সালের যে বিকশিত ভারতের লক্ষ্যকে সামনে রেখে, অর্থাৎ একদম রুরাল ইনফ্রাস্ট্রাকচার থেকে আরম্ভ করে ওয়াটার বডি থেকে আরম্ভ করে সমস্ত কিছু যা হবে কেন সব কিছু কিন্তু দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতকে সামনে লক্ষ্য রেখে কাজ কাজ করবে এটা। তিন নম্বর যেটা ছিল যে সেন্ট্রাল মনরেগাতে সমস্ত যে আনস্কিল লেবার, অদক্ষ শ্রমিকদের সমস্ত মাইনে পেড করতো সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা কিন্তু নতুন বিলে সিক্সটি ফর্টি রেশিওতে, অর্থাৎ সেন্ট্রাল দেবে ষাট টাকা আর রাজ্য দেবে চল্লিশ টাকা। কিছু কিছু ক্ষেত্রে সেন্ট্রাল নব্বই টাকা দেবে এবং দশ টাকা দেবে রাজ্য। এগুলো বিভিন্ন যে সমস্ত স্পেশালাইজড স্টেটগুলো আছে তারা এই এইভাবে কাজ করবে। আর যারা ডেভেলপড স্টেট আছে তারা কিন্তু সিক্সটি ফর্টিতেই এই মনরেগার এই নতুন যে বিল আসছে যে একশো পঁচিশ দিনে কাজ হবে, সেখানে কিন্তু তারা ভাগ করে নেবে, অর্থাৎ শ্রমিকদের যে মাইনে দেয় তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে ষাট টাকা এবং রাজ্য সরকার দেবে চল্লিশ টাকা। আরেকটা হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট এসছে, আগে মনরেগাতে কি হতো, স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, যখন তখন কাজ হতো, অর্থাৎ দেখা গেল যখন ফসল কাটার টাইম তখন মনরেগার কাজ হচ্ছে, যার ফলে অনেক চাষিরা তারা মাঠে ধান তাদের উঠতো, সেই সময় তারা কাজে যেতে পারতো না। কিন্তু নতুন বিলে প্রভিশন রাখা হয়েছে যে স্টেট গভর্নমেন্ট সিক্সটি ডেজ মানে সিক্সটি ডেজ ষাট দিন অবধি কাজ বন্ধ রাখতে পারে, এরকম একটা প্রভিশন কিন্তু নতুন বিলে রাখা হয়েছে। আর একটা যেটা আছে যে পেমেন্ট, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এবার আসি যে মনরেগাতে কাজ করলে তুমি এখন পেমেন্ট কবে পাবা তার ঠিক নেই, কিন্তু নতুন বিলে একদম পুরো উল্লেখ করে দেওয়া হয়েছে যে একদম সপ্তাহে পেমেন্ট হবে এবং ফোর্ট নাইট অর্থাৎ পনেরো দিনের মধ্যে পেমেন্টটা একদম মাস্ট।
কিন্তু বিরোধী দল তারা সমালোচনা করছে, তারা বলছে যে নাম পরিবর্তনের কি প্রয়োজন ছিল, মহাত্মা গান্ধী রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্টে নামের মধ্যে কি খারাপ ছিল, নামটা একই রেখে তো এই ধরনের ফিচারগুলো যেগুলো নতুন বিলে আনা হচ্ছে, নতুন স্কিমে আনা হচ্ছে, সেগুলো তো অনবোর্ড করানো যেত, সেগুলো থেকে ইমপ্লিমেন্ট করলেই তো হয়ে যেত, তাতে নাম পরিবর্তনের কোনো প্রয়োজন ছিল না। কিন্তু গভর্নমেন্ট যে বিল এনেছে, দেখা যাক এই বিলটা আলোচনা হবে পার্লামেন্টে, তারপরে পাশ হবে। আপনারা যদি এই বিল সম্বন্ধে আরও কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.